চমক
আপনি একটা বাবাকে দিবেন কিংবা মাকে দিবেন, আপনি নিজে ইউজ করবেন, কিংবা একটা মেহমান আসলে দিবেন। এই যে মগটা ধরে দেখেন, অসম্ভব সুন্দর মগটা, হাতলগুলো দেখেন, এটা কিন্তু মগ ভাইয়া, খুব নন্দিত পান্দানি যেটা দেখেন, ভিতরে চারটা ডিব্বা থাকবে আর এরকম কারুকাজ থাকবে।
কেজিতে। হ্যাঁ, দানিয়া। হ্যাঁ, চারটা ডিব্বা থাকে। হুম।
উপরে ডিব্বাগুলো সাজায় রাখবেন জর্দা সুপারি দেওয়ার জন্য, নিচে পান দিবেন, আর এভাবে আপনি লক করে দিবেন।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। হাসান ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কি দেখবো রুবেল ভাই?
হাসান ভাই আসলে আমরা মূলত দেখাবো একশো বছর আগের কিছু কাঁসা পিতলের আইটেম।
একশো বছর আগে, মাই গড, একশো বছর।
হ্যাঁ, ওষুধি কাঁসা। মানুষ আগে যখন মানে এগুলোতে খাওয়ার খেত কিংবা এগুলোতে খাওয়ার পরিবেশন করত, তখন অনেক মানুষের কিন্তু রোগ ব্যাধি কম ছিল, আল্লাহ তাদেরকে রহমত করতো হয়তো বা কোনো একটা উসুলার কারণে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একশো বছর আগের ওষুধি কাঁসাগুলো এগুলো
এই যে একশো বছরের আগের কাঁসা, মানে এই পুরাতন কাঁসার তৈজসপত্র যেটি, সেটি দেখতে পাচ্ছেন যে এগুলো মনে হচ্ছে স্বর্ণের, কিন্তু এগুলো হচ্ছে কাঁসার।
জি পুরাতন, এগুলো বিলুপ্ত হয়ে গেছে, আমরা আবার নিয়ে আসছি। জি
এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেছেন রুবেল ভাই এগুলা?
ভাই আসলে এগুলো আমাদের নিজস্ব কিছু ইম্পোর্টার আছে, হ্যাঁ আমরা নিজেরাও যাই, এগুলো সব আমাদের গুজরাট থেকে আসে, একদম গুজরাট থেকে আসে।
হুম হুম গুজরাট থেকে আসে। বাহ, চমৎকার। তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করবো একটুখানি?
তো তো আমরা মূলত দেখা হলো কড়াই থেকে শুরু করি। হ্যাঁ, এই কড়াইটা একটু হাসান ভাই দেখেন কতটা সুন্দর, কতটা স্মুথ, যেটা হ্যান্ডেলটার গোড়াটা দেখেন, এগুলো রিপিট করা।
কড়াই থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপিট করা। হ্যাঁ
হ্যাঁ, আর আপনি যদি কখনো এগুলোতে ওয়েট নিয়ে কিংবা রান্না করেন, আপনি হাতলটা ধরে উঠাবেন, এই রিপিটটা কখনো খুলবে না, স্ক্রু না যে খুলে যাবে, নাট নাট হলে খুলে যেত।
হ্যাঁ, বা চমৎকার। হ্যাঁ, নাটোরে খুলে যাবে।
রিপিট এগুলো আমি দেখাই আপনাকে।
রিপিট করা, এটা রিপিট করা।
তো এখানে আমরা এই কড়াইটা দিচ্ছি একটা সাইজ, দুইটা সাইজ,
হুম হুম আরেকটা সাইজ আছে। হ্যাঁ,
তিনটা সাইজ,
হুম, এই আরেকটা সাইজ।
চারটা সাইজ, যার যেটা লাগবে, যার যেটা লাগবে।
হুম, যার যেটা অনেকগুলো সাইজ, যার যেটা লাগবে অনেকগুলো সাইজ।
আর এটা আমরা কেজি হিসাবে বিক্রি করি, আমরা পরে বলবো কয় টাকা কেজি দিব। তো আমরা এখন রাখলাম, কেজি হিসাবে বিক্রি করি, তো আমরা একটু রাখলাম, আমরা বলবো পরবর্তীতে বলবো যে আমরা কয় টাকা কেজি দিতে পারবো।
আবার এগুলো সমস্ত কেজি হিসাবে বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, পর্ব কয় টাকা কেজি দিচ্ছি এখানে চার।
তো হাসান ভাই আমরা মূলত কড়াইটা দেখাইছি আপনাকে।
হুম, হ্যাঁ
এটাতে অনেকে মনে করবেন যে আমি এত সুন্দর করে আমি পরিবেশন করব না, রান্না করবেন, রান্না করবেন, এটাতে রান্না করে খাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডাইরেক্টলি চুলায়, ইন্ডাকশন, ইনফ্রা চুলা, মানে আপনি ইলেকট্রিক চুলাগুলোতে ইউজ করতে পারবেন, গ্যাসের চুলাগুলোতে ইউজ করতে পারবেন, হিটার, লার্কি চুলা সব জায়গায়।
সব চুলা ইউজ করা যায়, সব জায়গায় ইউজ করা যায়।
তারপরে আমি আপনাকে দেখাবো পাতিল। এই যে আমাদের পাতিলগুলো দেখেন হাসান ভাই, দেখেন পাতিলগুলোর সাইজগুলো।
হ্যাঁ
আমি এটা মাল্টিপ্যান বলে যেটাকে, মাল্টিপ্যান বলতে গেলে মাল্টিপ্যানের মতো, মানে ছড়ানো চ্যাপটা।
হ্যাঁ হ্যাঁ, ছড়ানো চ্যাপটা। হ্যাঁ
অনেকে মনে করে যে আমি দেখে টেকে রান্না করব, ছড়ানো পাতিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে চায় না যে আমি ছড়ানো পাতিল, যার যেটা পছন্দ। এটা হলো ছড়ানো পাতিল, এটা একটা সাইজ থাকবে, আর এখানে আরেকটা সাইজ থাকবে এটা, এই যে দেখেন, এটা হলো ডিপ পাতিল, ভাত ভাত রান্না করার জন্য এটা, আর এটা হলো তরকারি রান্না করার জন্য।
হ্যাঁ, হুম, ডিপ, এটা একটা ভাত রান্না করার জন্য, ভাত রান্না করার, তরকারি রান্না করার জন্য ডিপ।
এই একটা দুইটা হাসান ভাই দেখেন।
হ্যাঁ,
আর চাইলে ওনারা বড়ও নিতে পারবেন। এই যে দেখেন অনেক বড়, হ্যাঁ আমি হ্যাঁ এই বড় সাইজও আছে।
এই যে আমি এখান থেকে দেখাই, এই যে বড় সাইজও আছে অনেকগুলো।
আবার এই যে যদি বলে যে না কারো অনেক বড় লাগবে, আমার কাছে অনেক বড় পাতিলও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক বড়,
দেখেন এটা ডিজাইনটা দেখেন, এই দুই দিকে আংটা আমি দেখাই, আংটাটা একটু দেখেন, আমরা উঠাই নিতে পারবো এভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে অনেক সুন্দর।
অনেক সুন্দর পাতিল। আর আমি একটু কাছে নিয়ে আসি, ভিতরটাও দেখেন ভিউয়ার্সদেরকে।
এই যে হ্যাঁ,
এই যে দেখেন খুব সুন্দর পাতিল এটা, আমি একটু হাতে নিয়ে দেখাই ভাই, হ্যামার বলে এটাকে।
খুবই সুন্দর। হ্যাঁ, এইটা হ্যামার খুব, এইটা হচ্ছে, হ্যাঁ এটা অসাধারণ একটা লাগে।
ও অসাধারণ ভাই হাসান ভাই। জি
এটা হচ্ছে মানে ইন্ডিয়ায় দেখা যায় এই ধরনের পাতিলগুলো ওরা ইউজ করে।
জি, আবার হান্ডি রেস্টুরেন্টে দেখবেন, জি আমাদের থেকে নেয় ওরা মাল।
হ্যাঁ, হান্ডি রেস্টুরেন্টে দেখা যায়, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা দেখালাম আমি, পাতিলের অপশনটা আমি দেখাই।
হ্যাঁ,
তা আমি আরেকটা কথা বলে দিই হাসান ভাই, যার যেটা যত বড় সাইজ বলুক আমরা দিতে পারবো।
হুম, বিভিন্ন সাইজের দেয়া যাবে।
হ্যাঁ উনি এখন বলবে যে উনি কত কেজি রান্না করবেন, আমরা ওই হিসাবে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন
সবগুলো তো ভিডিওতে দেখানো যায় না, তাই না? তো এবার আমরা আসি ঘটিতে। এই যে ঘটি, অসাধারণ ঘটি।
যে ঘটি। হ্যাঁ
আর এটা কাঁসা প্রমাণিত কিভাবে আমি দেখাই একটু দেখেন, সাউন্ডটা দেখেন, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, হুম,
আগে যখন আমরা স্কুলে ঘন্টি বাজাতাম, এর থেকেও কিন্তু এই যে দেখেন ওটা কাঁসার ঘন্টি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা কলস, খুব সুন্দর কলস। এই একটা সাইজ দেখেন, খুব সুন্দর সাইজটা।
বাহ, চমৎকার একটা সাইজ।
আর এখানে একটু নকশিগুলো দেখেন, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এ নকশিটা।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার নকশি করা। হ্যাঁ,
এরপরে আমরা সাইজ দেখাই বড়টা, এটা নকশিটা দেখেন, মানে অসম্ভব সুন্দর হাসান ভাই, চোখ জুড়িয়ে যাবে কিন্তু, খুব সুন্দর।
হুম, অসাধারণ। হ্যাঁ
আপনি কিন্তু সাজাতেও পারবেন, পানি খেতে পারবেন, বৃদ্ধ বাবা মাকে দিতে পারবেন, গিফট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, পানি খাওয়া যাবে। বাহ, চমৎকার।
আর আরেকটা সাইজ দেখাই আমি হাসান ভাই, এই যে দেখেন এটাও ঘট, এটাকে ঘটি বলে, পানি খাওয়ার ঘটি।
এটা ঘটি বলে, পানি খাওয়ার ঘটি।
জি আমরা বৃদ্ধ বাবা মাকে দিতে পারবো, নিজেরা খেতে পারবো, বাচ্চাদেরকে খাওয়াতে পারবো, অসাধারণ যেটা।
হ্যাঁ, বাচ্চাদের অসাধারণ, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা।
হ্যাঁ আমি এটা কেজিতে নিতে পারবেন, আমি বলবো আপনাকে হ্যাঁ কয় টাকা কেজি, আমি আগে দেখাই জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ, জিনিসগুলো দেখে যাই আমরা।
তো এটা শেষ। এবার আপনি জগে আসেন হাসান ভাই, এই যে জগ, আমি জগটাও দেখাই আপনাকে, খুব সুন্দর।
হুম হুম,
এই যে দেখেন খুব নাইস।
হ্যাঁ
আর একটা জগটার কারুকাজটা আমি একটু দেখাই, যেটা কারুকাজটা দেখেন অসম্ভব সুন্দর হাসান ভাই, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার কারুকাজ করা।
আমরা যে ডিজাইনটা দিব, আমি মনে হয় যে অন্য কোনো ডিজাইন এরকম নিখুঁতভাবে কাজ করবে না, আমরা নিজেরাই করাই আনি ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, নিখুঁত। বাহ, হ্যাঁ,
আমরা অনেকগুলো মাল আনি একসাথে, যেটা হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। এই যে দেখেন এই কারুকাজটা দেখেন, জগের ভিতরে দেখেন, এখানে কিন্তু তিন লিটার পানি আসবে হাসান ভাই।
জগের ইনসাইড তিন লিটার পানি, অনেক ডিপ আছে, অনেক ডিপ আছে, অনেক।
জি অনেক ডিপ, অনেক ডিপ। আর আমি যদি আপনাকে জয়েন্টটা দেখাই, সেক্ষেত্রে কখনো কোনো দিন আমি একশো বছরের গ্যারান্টি দিব জয়েন্টের, ছুটলে আমার, হ্যাঁ ছুটলে আমার, আবার ফুটো কিংবা কোনো কিছু হলে আপনি রিটার্ন দিয়ে দিবেন, আমি চেঞ্জ করে দিব ঢাকার বাইরে কিংবা ভিতরে যে, আমি এটা পরে বলবো।
এই যে, এই যে, হ্যাঁ, মানে কোনোদিন খুলবে না। বাস, বাহ, হুম, বাহ, চমৎকার। হ্যাঁ, হুম
আমি আপনাকে দেখাবো একটা কড়াই, মানে কড়াই কি একটা মাল্টিপ্যানের মতো, যেটা মানে অনেকে এটাতে ইউজ করতে পারবে, রান্নাবান্না করতে পারবে।
মাল্টি প্যান, হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো আমি খুব সুন্দর অসাধারণ জিনিস।
অসাধারণ, খুবই খুবই চমৎকার একটা।
এই জিনিসটাও দেখেন, এটাও আমি কেজিতে বলবো।
হুম, কেজি, হ্যাঁ, এটাকে
এই যে দেখ, এটা দেখাইছি যেটা, দেখেন কোনোটা কিন্তু স্ক্রু নেই।
স্ক্রিনে সবগুলোই হচ্ছে সুন্দর।
হাসান ভাই খেয়াল করছেন আপনি জিনিসটা?
হ্যাঁ, এটা খুবই ঢালাই করে সুন্দর মতো ঢালাই করে দেয়া।
একদম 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 হাসান ভাই খুব সুন্দর, অমায়িক কিন্তু এগুলো।
হ্যাঁ, খুবই খুব, হ্যাঁ, খুবই চমৎকার।
তো আমি চলে যাব আপনার প্লেটে হাসান ভাই, আমি কিছু প্লেট দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এইগুলো হলো ওষুধি কাঁসা, এগুলা ওই শত বছর আগে ছিল হাসান ভাই, এখন আমরা আবার নিয়ে আসছি, আবার মানুষের মধ্যে বিতরণ করছি।
হুম হুম হুম
জানেন হাসান ভাই এখন মেডিসিন দেওয়া খাওয়ার, রোগ জীবাণু ভরা, একটা বেগুন কিনতে যাবেন আপনি জানেন মেডিসিন দেওয়া, আর পাবেন না, আমার মনে হয় পাবেন না হাসান ভাই।
হুম হুম, মেডিসিন, হুম, হ্যাঁ, সেটাই এখন আর।
তো এগুলো আমরা যদি খেতে যাই গ্যাস্ট্রিক আলসার তো হয়, আর এগুলো জীবাণু টানবে, অসম্ভব জীবাণু টানবে।
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ,
যেটা কাঁসা না, এটা হলো পিতল। এই যে এটা হলো পিতল, এটাতে খেলে কোনো উপকার নেই।
হুম,
এই যে আমি একটু আপনাকে কাছ থেকে দেখাই, মানে পিতল কিভাবে পরীক্ষা করবেন।
এই যে এটা হলো পিত,
দেখেন বাজে না, এই যে আমি বাজালেও বাজবে না, বাজালেও বাজবে না।
হুম হুম, হ্যাঁ,
আর আমি এটা দেখাই, আর এটা দেখেন, এই যে দেখেন এটা হলো পিতল, এগুলো কোনো দেখেন, হ্যাঁ পিতল, পুরা পিতল।
হুম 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 হুম
আর এটা হলো কাঁসা কিভাবে বুঝবেন, এই যে দেখেন এটার ফিনিশিংটা দেখেন, এটার বাইরে ভিতরের নকশির ফিনিশিংটা দেখেন, অসম্ভব সুন্দর ফিনিশিং অনেক।
হুম হুম, খুবই চমৎকার। হ্যাঁ,
আর এটা দেখাই আপনাকে, সাউন্ডটা একটু দেখেন আমার ভিউয়ার্স দর্শককে, দেখছেন হাসান ভাই?
হুম, হ্যাঁ, খুবই চমৎকার। মানে এই যে ইয়েতে আমরা এই কাঁসার সাউন্ডগুলোর কম্পনটা অনেক বেশি হয়।
অসম্ভব, খুব খুব নাইস।
আর হচ্ছে হ্যাঁ,
এই প্লেটটা হাসান ভাই আপনার নয় সাড়ে নয় ইঞ্চি।
সাড়ে নয় ইঞ্চি।
কেউ যদি বলে যে না আমার সাড়ে ইঞ্চি ডিপ লাগবে না, এটাতে ফ্ল্যাট দিতে পারবো, আমি ফ্ল্যাটটা আপনাকে দেখাচ্ছি, আমি আস্তে আস্তে সবই দেখাচ্ছি।
হুম,
আর যদি বলে যে না আমার একটু বড় সাইজ লাগবে, আমার বড় সাইজ নিবো, এটা বারো ইঞ্চি, সেটাও নিতে পারবে।
এটা হচ্ছে এটা হচ্ছে বারো ইঞ্চির।
হ্যাঁ কেজিতে নিতে পারবে, আমি কেজিটা পরে বলবো, আপনাকে উল্লেখ করবো।
সবগুলো কেজিতে বিক্রি হবে।
জি আমি এটা দেখেন, এই যে একটু দেখেন সাইজগুলো, আমার ভিউয়ার্স দিকে দেখেন, ওনারা বুঝবে এটাকে।
হ্যাঁ, কেজিতে নিতে পারবে। হ্যাঁ, এই যে
হ্যাঁ নকশি কাজগুলো দেখেন ভাইয়া, একটু ক্যামেরাটা তো কাছ থেকে দেখেন, অসম্ভব।
হ্যাঁ, এই যে নকশি সুন্দর, খুব, হ্যাঁ, খুবই ভালো লাগছে।
হাসান ভাই আপনি কি ভালো লাগছে না বলেন? আপনার ভালো লাগছে কিনা এটা বলেন, তাহলে ইনশাল্লাহ দর্শকেরও ভালো লাগবে, আমারও ভালো লাগছে ভাই।
হ্যাঁ, আমার ভালো লাগছে আমার। হ্যাঁ, দর্শকদেরও অবশ্যই, দর্শকের ভালো লাগবে।
মনে হয় যে একটা মায়া মায়া ভাব ভাই, অসাধারণ ভাই।
হ্যাঁ, এইগুলো এগুলা এগুলো অসাধারণ।
আমি অন্যটাতে চলে যাই।
রুবেল ভাই, আমরা তো অনেকগুলো জিনিস দেখলাম, তবে আমরা আগে একটু এবার একটু আপনাদের এই শপে কিভাবে আসতে পারবে অ্যাড্রেসটা একটু।
জি জি আমি আমি আপনার হ্যাঁ লোকেশনটা বলি। হাসান ভাই এখানে দেখেন, এটা হলো এসনে এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ
ফোন নাম্বারগুলো দেখেন এক দুই তিন, আপনি এই তিনটা ফোন নাম্বার সবসময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে কিছু প্রতারক ব্যবহার হচ্ছে যে আমার ভিডিওটা কেটে আপনার অন্য চ্যানেলে দিয়ে দেয়, ওরা কিন্তু নাম্বার চেঞ্জ করে দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওই নাম্বারে প্রতারিত হবেন না, নাম্বার বুঝে শুনে নাম্বার দেখে সব কিছু ওকে করে আপনি আমাকে অর্ডার করবেন।
হ্যাঁ,
এই যে স্নেহা এন্টারপ্রাইজ, এটা হলো বিশ্বাস বিল্ডার্স, তৃতীয় তলায় দশ নম্বর শপ।
দশ নম্বর শপে, হ্যাঁ
হ্যাঁ, এটা আসলে ওই এখানে আপনি তিনতলায় একটা এই এই ব্রাকের এই হয়েছে যেটা, ওখানে আসলে পাবেন।
হ্যাঁ, ওখানে পাওয়া যাবে।
আর আমাদের আটটা আউটলেট আছে যেটা ওখানে ঢাকা নিউ সুপার মার্কেট, কানিজ এন্টারপ্রাইজ দেখেন, ওটা হলো আটশো চোদ্দো new super market, new market, Dhaka, নিচতলা বারোশো পাঁচ।
হুম হুম নিয়ে ওখানে গেলেও এখান থেকে সংগ্রহ করতে পারবে।
ওখানেও গেলেও আপনি আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, নিউ সুপার মার্কেট। কেউ যদি বিশ্বাসে আসতে কষ্ট হয় নিউ সুপারে যেতে পারবেন, এই যে কানিজ এন্টারপ্রাইজ সব, জি দুই জায়গায় আছে।
নিউ হ্যাঁ, কানিদের যেতে পারবে, দুই জায়গায় দুই জায়গায় যেতে পারবে।
এরপরে প্লেট আসি ছোটোটা, এই যে দেখেন, কারো যদি ছোট বেবি থাকে বেবির জন্য নিতে পারবে, এটা খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
হুম, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
দেখেন আরেকটা কথা বলি, অনেক সময় বাচ্চা আমারটাও খায় না ভাই, খেতে কষ্ট করে।
হ্যাঁ,
এই গোল্ডেনের প্লেটটাতে যদি খাওয়ান, এটা দেখেও ওরা পছন্দ করে খাবে, বলবে যে না সুন্দর, এই গোল্ডেনটাতে আমি মানে ওদেরকে উৎসাহিত করতে পারবেন।
হুম, হ্যাঁ, পছন্দ করে খাবে। হ্যাঁ হ্যাঁ,
এটা একটা গেল। এই আরও অনেক ডিজাইনের প্লেট আছে, এই একটা ডিজাইন আসছে ফুলের, এটা ডিপ।
এই একটা ডিজাইন, বাহ।
তারপরে আমি আসি আরেকটা প্লেটে, এই যে আরেকটা প্লেটে চলে যাই যেটা প্লেন। অনেকের নকশি পছন্দ হয় না যে প্লেন নিব।
হ্যাঁ হ্যাঁ, প্লেনে, হ্যাঁ
আমি একটু আগে হাসান ভাই একটা কথা বলেছি যে এটা হলো ডিপ, এটা হলো ফ্ল্যাট।
হ্যাঁ, এটা ফ্ল্যাট। হ্যাঁ,
কালো ফ্ল্যাট মনে হলে ফ্ল্যাট নিবে, কারো ডিপ মনে হলে ডিপ নিবে, নকশি পাবে, এটাও নকশি পাবে।
ডিপ মনে হলে ডিপ নিবে, দুইটা নকশি পাবে। হুম,
তো সেক্ষেত্রে ওনারা প্লেন নিতে পারবে। প্লেন কিন্তু আমাদের বড়টাও আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একদম একদম এগুলো হলো অরিজিনাল ওষুধি কাঁসা গুজরাটের।
প্লেন, প্লেনে বড় সাইজ, বড় সাইজটা, দুইটা সাইজ, বড় সাইজটাও আছে। হ্যাঁ,
আর আমি এখানে বাজিয়ে দেখাই, এটাও বাজিয়ে দেখাই, একটা শর্ট টাইমে দেখাই।
হুম হুম,
এই যে দেখেন, এই যে দেখছেন সাউন্ডটা, হ্যাঁ
হ্যাঁ, চমৎকার।
সুন্দর সাউন্ড। এই যে আমি এরপরে আমি এটা এটাতে চলে যাই, আমি এটা ট্রেতে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের অসম্ভব সুন্দর কিছু ট্রের কালেকশন আছে দেখেন। আপনি যদি পরিবেশন করেন আপনার বাসায় বলবে যে এটা কোথা থেকে নিছেন, আনকমন থাকবে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আনকমন, আনকমন, খুব খুবই নাইস, নান্দনিক একটা ডিজাইন।
এই যে কাজগুলো দেখেন, খুব নাইস, খুবই নাইস ইন্ডিয়ান নান্দনিক ডিজাইন। আমি যদি পিছন থেকে দেখাই, দেখেন ব্যাক সাইডটাও আপনার অরিজিনাল কাঁসা, এই যে একদম অরিজিনাল কাঁসা।
হ্যাঁ, এই যে ব্যাক সাইড দেখাই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একটা ডিজাইন গেল। প্লেট ট্রের আরও দুইটা, আরও একটা ডিজাইন আছে। এই যে দেখেন, আমি ডিজাইনগুলো কাছ থেকে দেখাই, আপনি কাছ থেকে দেখলে হাসান ভাই আরও সুন্দর আসবে।
এই এই যে আরও একটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছি। হ্যাঁ,
আর বড়টাও একটু দেখাই হাসান ভাই, এই যে বড়টা দেখেন, ট্রে, যে কোনো ট্রেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে দিবেন, ওই পণ্যটা খুব সহজে পাবেন।
এই যে একটা বড় একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা যেই পণ্যটা নিতে চান স্ক্রিনশট দিলে আপনারা এই পণ্যটার সহজে মানে পাওয়া সম্ভব।
হাসান ভাই, আমরাও তো অনেক সময় খুঁজে পাই না পণ্যগুলো, তো আমরা এটা গেলাম, এরপরে কলসিতে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, পণ্য খুঁজে পাওয়া। হ্যাঁ হ্যাঁ,
এই যে কলসিটা দেখেন, নিখুঁত কাজ করা কলসি ভাই, আমার তো ভাল লাগতেছে ভাই অনেক।
বা একদম অসাধারণ একটা।
আরে ভাই দেখেন ভিতরে দেখেন যেটা, এই যে কালাই করা, কিন্তু এটা কোনো ক্ষতিকর নেই, এটা কালাই করা কাঁসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার, হ্যাঁ
এই যে পিছনে দেখেন খুব সুন্দর, আমি একটু হাতে নিয়ে দেখাই, দেখেন ওই যে আমরা যে বলি না কাকে কলসি, একটা গান আছে না ভাই, এরকম অনেক সুন্দর, অসাধারণ ভাই।
হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, ওরকম অসাধারণ নান্দনিক একটা
এটা একটা দেখালাম।
হ্যাঁ, আমি এটা এটা নিলাম।
ডিজাইন কলসি। হুম।
এই যে দেখেন আরেকটা কলসি। ও ভাইয়া আরেকটা কথা বলে দিই, কলসি কিন্তু কেজি না, পিস পিস।
হ্যাঁ হ্যাঁ, কলসিগুলো কে পিসে?
যেমন আমি দাম বলে দিই, এটার প্রাইসটা যদি কেউ নেন, এটা আপনার ওনাদের জন্য রাখা যাবে ভাই একদম আপনার চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার দুইশো।
হ্যাঁ, আর এটা যদি কেউ নিতে চান, এটা কোনো কাজ নেই, এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা দাম পড়বে পয় হ্যাঁ
আমি বলে দিই, হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা। আর যদি কেউ একদম বিগ সাইজের নেন, এটা ভাইয়া বিশ লিটার, এগুলো পনেরো লিটার।
বিশ লিটার। হ্যাঁ,
এটা বিশ লিটার নিতে চাইলে এটার প্রাইস পড়বে হলো ভাই আপনার অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা আমি এগুলো বলে দিলাম।
হ্যাঁ,
এরপরে আমরা কিছু ফুলদানিতে চলে যাব, আমরা ফুলদানিগুলোতে চলে যাব, আমি দেখাই।
হুম হুম, হ্যাঁ, দেখানো শেষ, রেখে দিলাম আমরা।
এগুলো আমি রেখে দিলাম ভাই, হ্যাঁ, এগুলো তো দেখানো শেষ, তাই না? আচ্ছা, এরপরে আসেন আমরা ফুল, হ্যাঁ পিস হিসাবে আবার আপনি কিছু ফুলদানি আছে, ওগুলো পিস আমি দেখাই দিই।
মানে এখানে কলসিটা শুধুমাত্র পিস হিসাবে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে অসাধারণ ভাই, একটু দেখেন কাছ থেকে দেখেন ফুলদানিগুলো।
খুবই নান্দনিক।
আমি ইনশাল্লাহ পরবর্তীতে ফুল দিয়ে দেখাবো, আমি এখন ফুলটা আনতে পারি নাই শর্টের জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ, নান্দনিক, খুব নান্দনিক ডিজাইনের।
এই যে দেখেন, একটু বসিয়ে দেখাই, দেখেন আপনি বাসায় রাখলে কি ভালো লাগবে না ভাই?
হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, অসাধারণ লাগবে, অসাধারণ।
ভাই আপনার পছন্দ হবে, আপনার পছন্দ হয়েছে না ভাই?
হ্যাঁ, এটা আমার আমার পছন্দ, অবশ্যই পছন্দ।
হ্যাঁ, এই যে একটা দেখেন, ইনশাল্লাহ কাজ আমার ভিউয়ার্সেরও পছন্দ হবে।
অনেকগুলো ডিজাইনের। হ্যাঁ, এইটা একটা চমৎকার কাজ করা, নিখুঁত নিখুঁত
এই যে কাজটা দেখেন, এটা আবার কাজ, এটা আপনার অফিসে রেখে দিতে পারবেন, বাসায় রেখে দিতে পারবেন। অসম্ভব সুন্দর ভাই, একটু দেখেন নিচে নিচে নিচের এই গোড়ালিটা দেখেন কাজ, ও সুন্দর ভাই, দেখেন অসম্ভব সুন্দর ভাই।
নিখুঁত কাজ করে, নিচের নিচে নিখুঁত কাজ করে। হুম, হ্যাঁ
আপনি মনে হয় সম্ভবত দশ দোকান খুঁজে পাবেন না এটা, এটা খুবই অসাধারণ একটা।
হ্যাঁ
আর আরেকটা হলো আরও কারুকাজ করা ভাই, এই যে আরও কারুকাজ করা, জি অনেক সুন্দর কারুকাজ করা, নান্দনিক ডিজাইন।
হ্যাঁ, আরও বেশি কাজ করা, আরও বেশি কাজ করা, নান্দনিক ডিজাইনের না।
আমি এগুলোর প্রাইসটা বলে দিই।
হ্যাঁ,
এটা যদি নেন ভাই, এটা রাখা যাবে আপনি চার হাজার পাঁচশো।
বড়টা, বড়টা যারা,
হ্যাঁ, আর ছোটোটা নিলে রাখা যাবে আপনার আটত্রিশশো টাকা।
এটা পড়বে আটত্রিশশো টাকা।
জি, চার হাজার পাঁচশো আটত্রিশশো। আমি এগুলো রাখলাম ভাইয়া, আমাদের আরও অনেক কিছু আছে তো এই জন্য দেখাচ্ছি যেটা স্বল্প সমতার জন্য।
সারা। হ্যাঁ, হুম
আর এই এই মোটকাটা দেখেন, আমি একটু আগেও দেখিয়েছিলাম এই মোটকাটা, অনেক সুন্দর একটা পাতিল ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কেজি না ভাই, পিস।
এটা পিস হিসেবে যে, এটা পিস।
আমি পিসে বলে দিচ্ছি যেটা প্রাইসটা, কিন্তু সবগুলো তো আমরা কেজিতে আনতে পারি না ভাই।
হ্যাঁ,
যেটা কেজিতে আনতে পারি আমি সেটা কেজিতে বলবো ভাই।
যেটা কেজিতে। হ্যাঁ হ্যাঁ,
জি জি ভাই, এটা যদি নেন ভাইয়া আপনার এটার প্রাইস যদি আপনি ভিউয়ার্সরা নেন একদম ভাইয়া কোনো মার্কেটিং নেই, যেটা আসলে
হুম হুম,
সাত হাজার পাঁচশো তো যান, আমি সাত হাজার পাঁচশো টাকা রাখবো না, ছ হাজার টাকা, ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ছ হাজার টাকা ভাই, ছ হাজার টাকা এটা দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম ভাই, আমার একটাই আছে, আমি ছ হাজার টাকা দিয়ে দিলাম, যান
বা চমৎকার, চমৎকার একটা মানে, হ্যাঁ, বা চমৎকার। যে নিতে চান স্ক্রিনে, হ্যাঁ, আর স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা কিন্তু কল করে।
একটা ভাই, আর পারবো না, এবার দশ বললেও পারবো না ভাই, ফিক্স। আর এটা হচ্ছে হলো আপনার, এটাকে আসলে আমরা ক্যান্ডেল স্ট্যান্ড বলি।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন অনেক সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড, যেটা অনেক সুন্দর, মাথায় একটা খুব সুন্দর একটা পাখি বসা, যেমন একটা পাখিটা এমনি বসে রয়েছে একটা টাওয়ারের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে হলো আপনার পনেরোশো টাকা ভাইয়া, এই যে পনেরোশো, একটু দেখে নেন।
পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম কাঁসা, খুবই অসাধারণ।
হ্যাঁ, একদম চমৎকার।
তো আমরা আরেকটা জিনিস, যদি অনেক বাচ্চা আছে বাসায়, বাচ্চাদের জন্য কিছু ছোট পাতিল কাস্টমার চায়।
হুম
ও ভাইয়া আরেকটা জিনিস দেখে, একটা তামার পাতিলও আছে আমাদের কাছে, অসাধারণ তামার পাতিল, একটু আপনি দেখেন কাছ থেকে দেখাই।
হুম, তামার পাতিলও আছে। এই যে, এই যে তামার পাতিল। হ্যাঁ।
কত সুন্দর পাতিল দেখেন ভাইয়া।
এই যে চমৎকার।
হ্যাঁ, এই পাতিলটা আসলে কালাই করা, এগুলো বড় পাবেন ছোটও পাবেন, আপনি একশো কেজিও পাবেন, দুশো কেজিও পাবেন, কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করতে হবে।
হ্যাঁ, একশো কেজি ওজন, এই ওজনে অর্ডার করতে হবে আপনার
আর এটার প্রাইসটা হচ্ছে হলো কেজিতে দিব, এটাও কেজিতে দিব।
এটা কেজি দিতে।
হ্যাঁ, এটা কেজিতে। ও ভাইয়া আরেকটা ফুলদানির কথা বলিনি, অসাধারণ একটা ফুলদানি, এটা আমি দেখি না অবশ্য ভাইয়া।
হুম, এই যে আর একটা বড়, হ্যাঁ, এই যে কাজটা খুবই সুন্দর,
এটা নিচে দেখেন, এর কাজ করা দেখেন, আপনার ভিতরটাও দেখেন, আমরা কতগুলো ফুল আটবে।
অনেক।
আর্টিফিশিয়াল অনেকে রাখে যে স্নিগ্ধ ফুলগুলো তাজা, ওটাও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাজা ফুল সবই রাখা যাবে এটা।
হ্যাঁ, আমরা অর্কিড ফুল কিংবা বেলি ফুল, তারপরে আপনার রজনীগন্ধা, ওটার কিন্তু ডাঁটটা অনেক বড়, এই রজনীগন্ধা রাখতে পারবেন।
হ্যাঁ, সব রাখা যাবে। এই এইটার প্রাইস কিরকম পড়বে এইটার?
ভাইয়া এটা আসলে এক পিস আছে, অলরেডি এক পিস আছে, সেজন্য ধামাকা দিব, বেশি রেট দিব না, একদম ফিক্স তিন হাজার, একদম এক পিস আছে ভাইয়া, আর নাই।
হুম হুম, একদম তিন হাজার, এক পিস তিন হাজার।
এটা আমি রাখলাম এখানে।
আর এই যে ইয়ের তামার যেহেতু একটা আইটেম, তো তামারটার এই হাঁড়িটার দাম, এটা কেজি কত করে তামা?
জি, এটা আসলে আপনার কেজি যদি নেন, ওটা আপনার তিন হাজার টাকা কেজি রেখে দিব, একদম তিন হাজার।
কেজি তিন হাজার টাকা কে।
আরও আছে, অনেক আইটেম আছে, আমি যাবো না।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর ছোট বাচ্চাদের জন্য হাঁড়ি খোঁজে, একটু ছোট পিচ্ছি বাচ্চা থাকে না ভাই, আমারও বাচ্চা আছে না, ওদের জন্য এক মানে এক পট রান্না করে কিংবা হাফ পট, হাফ পটেরও কম রান্না করে।
হুম, হ্যাঁ, সবারই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, সেক্ষেত্রে কি অসাধারণ পাতিল ভাই, আপনি দেখেন ভাই, ঢাকনার মধ্যেও কাজ আর নাই ভাই, এটা একটা আছে অসাধারণ পাতিল ভাই, দেখার মতো না ভাই।
চমৎকার একটা পাতিল। হ্যাঁ, এক চমৎকার পাতিল।
এই যে কাজগুলো দেখেন, নবটা দেখেন, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, অবশ্যই দেখ দেখার মতো। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই সম হুম, হ্যাঁ, ভিতরটা, হ্যাঁ, ঠিক আছে, চমৎকার পাতিল।
আমি হ্যাঁ এটা দেখালাম, এই যে ভিতরটা দেখেন খুবই নাইস। এই যে দেখেন এটা একটা গেল, আর এটা আরও আছে ছোট, এই যে দেখেন, এই যে এই যে পাতিল দেখেন ছোট এটা, হ্যাঁ এটা আরও পিছিয়ে, এই যে এটা আরও ছোট যেটা, এগুলোর কিন্তু ঢাকনা নেই ভাইয়া, এগুলো আপনি আলাদা ঢাকনা ইউজ করতে হবে।
হুম হুম হুম, ছোট্ট, আরও ছোট। হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখলাম, এই তো করতে হবে।
তো আমি এই পাতিলগুলোতে গেলাম, এরপরে আমি আসি, আমরা অনেক সময় অনেকগুলো দেখেন এখন মোড়ে মোড়ে মহল্লায় মহল্লায় যে ইন্ডিয়ান যে মনে করেন আপনি চাগুলো বিক্রি করে, মোটকা চা বলেন, বিভিন্ন চা বলেন, তো এই ধরনের এটাকে আসলে আমরা মূলত এই মানে চায়ের জন্যই বড়গুলো বানানো যেটা, হ্যাঁ ইন্ডিয়া থেকে আমরা আনি, ইন্ডিয়াতে বানায় দেখবেন।
হুম হুম, হ্যাঁ, মটকা চা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
এই চাগুলো দেখেন খুব সুন্দরভাবে আপনি এগুলো নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ
যেটা এই যে দেখেন এটা বিগ সাইজের, এই যে দেখেন এটা বিগ সাইজের, এটার প্রাইস যদি নেন একদম ভাইয়া ফিক্সড তিন হাজার চারশো টাকা রাখা যাবে, চারশো।
হ্যাঁ, তিন হাজার চারশো।
হ্যাঁ, আর এটার পরে আমরা একটা সাইজ দিই ছোট সাইজ, এটা তিন হাজার টাকা না, এটা তিন হাজার টাকা না, এটা আঠাইশশো টাকা দেখবো, আঠাইশশো টাকা রাখবো।
হ্যাঁ, ছোটো সাইজ আঠাইশশো টাকা।
হ্যাঁ, এখানে গেলাম এটা।
হুম
তারপরে আমরা কিছু কাপ টিজের আইটেম দেখি। এই যে কাপ টিজ, যাদের অনেক কাপ টিজ লাগে বারোটা পনেরোটাও নিতে পারবে ভাইয়া, কোনো সমস্যা নেই, একশো পিসও নিতে পারবে ভাইয়া।
হুম হুম, হ্যাঁ, একশো পর্যন্ত নিতে পারবে।
এই যে সাইজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অসাধারণ না ভাইয়া জিনিসগুলো দেখেন, আপনিও তো বাসায় নিতে চাচ্ছেন যেটা পছন্দ হচ্ছে।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা কাজগুলো খুবই কাজগুলো
এই যে দেখেন কাজগুলো দেখেন, আমি ভিতর থেকে কাজগুলো দেখেন অসাধারণ। আর ভাইয়া এটা কিন্তু একদম ঢালাই করা, ঢালাই করা, ও সুন্দর।
ঢালাই করা, ঢালাই করা। আর এই এটাও কি কেজিতে যাবে?
এই যে
এটা
এগুলো আসলে কেজিতে আপনি এটা কেজিতে দিয়ে দিব যান।
নাকি কেজিতে না সেটা
হ্যাঁ, এটা কেজিতে দিয়ে দিব।
কেজিতে দিয়ে দিবে?
আপনার এটা কেজি কত আসবে? আর যদি কেউ পিস নিতে চায় যে আমি কেজিতে নিব না, তাহলে কিন্তু তাদের জন্য সাড়ে আটশো টাকা পড়বে।
হ্যাঁ, সাড়ে আটশো টাকা কাপ পিস, সাড়ে আটশো টাকা।
এই যে কাপ পিস কেজিতে না নিলে, কেজিতে নিলে যে আমি এক দশ কেজি নিব, তিন কেজি নিব, তাহলে কেজিতে উঠাই দিব।
যারা কেজি না দিলে পিস কেজিতে উঠাই দিবে। বাহ,
আর এটার পরে আমরা আসি হলো গ্লাসে।
হ্যাঁ,
অসাধারণ কিছু গ্লাস ভাইয়া আমি দেখাই। ওফ, নাইস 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 ভাই।
অসাধারণ, চমৎকার গ্লাস,
আমি এটা কাছ থেকে দেখেন ভাই, কাজগুলো দেখেন। আপনি একটা বাবাকে দিবেন কিংবা মাকে দিবেন, আপনি নিজে ইউজ করবেন, কিংবা একটা মেহমান আসলে দিবেন, কি অসম্ভব সুন্দর না?
চমৎকার, চম খুবই চমৎকার এবং
পানি কিংবা কোক জুস যেটাই খাবেন ভাই, দেখার মতো ভাই।
খুবই ঠান্ডা দেখার মতো জিনিস।
এগুলাতে খেলে খুবই ভালো।
এই এগুলো সব কেজিতে যাবে,
হ্যাঁ, ওষুধই কাঁসা এগুলো কেজিতে যাবে ভাইয়া। হ্যাঁ, কেজিতে যাবে।
কেজিতে যাবে,
এই যে মগ কেজিতে যাবে। এই যে মগটা ধরে দেখেন, অসম্ভব সুন্দর মগটা, হাতলগুলো দেখেন, এটা কিন্তু মগ ভাইয়া।
কেজিতে। হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে গ্লাস।
আর আমি আগে যেটা দেখাইছি এটা কিন্তু গ্লাস।
হ্যাঁ,
এটা কিন্তু ছয়টা বারোটা একশোটাও নিতে পারবে, আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, মাল আছে।
এখানে হিউজ পণ্য আছে ভিডিওর। হ্যাঁ
এরপরে আমি যাই হলো আপনাকে সুপারির জাতি, আমরা বৃদ্ধ মা বাবাকে দেওয়ার জন্য এই সুপারির জাতিটা দিতে পারি, কারণ দেখেন নকশিটা দেখেন, অসম্ভব সুন্দর নকশি, যেটা সাইজ হলো দুইটা, এটা আসলে দশ নম্বর সাইজ, এটা হলো নয় নম্বর সাইজ।
হ্যাঁ হ্যাঁ, নকশি করা। হ্যাঁ, নয় নাম্বার সাইজ,
আর এরপরে যারা এর এর সাথে পানদানি নেবেন, খুব নন্দিত পানদানি যেটা দেখেন, ভিতরে চারটা ডিব্বা থাকবে, আর এরকম কারুকাজ থাকবে, উপরে ডিব্বাগুলো সাজায় রাখবেন জর্দা সুপারি দেওয়ার জন্য, নিচে পান দিবেন, আর এভাবে আপনি লক করে দিবেন।
পানদানিয়া। হ্যাঁ, চারটা ডিব্বা থাকে। হুম,
এটা একটা, হ্যাঁ।
এটা এটা একটা আছে।
আর এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা ভাই আপনার একদম ফিক্সড সাতাশশো টাকা রাখবো, সাতাশশো।
এটা প্রাইস কত? সাতাইশশো টাকা,
এটা নিলে আপনার একদম ফিক্সড বাইশশো টাকা রাখবো, বাইশশো, হ্যাঁ।
বাইশশো টাকা।
আর এখানে আরেকটা মগ দেখেন, ছোট মগ, ছোট মগ, এটা কেজিতে চলে যাবে।
হুম, কেজিতে।
আর শর্তার ব্যাপারটা হলো এটা নিলে আপনি রাখা যাবে ছয়শো পঞ্চাশ, দশ নম্বর, এই যে কাছে থেকে দেখেন দেখিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ, দশ নাম্বারটা। হ্যাঁ,
আর এটা হলো নয় নম্বর, এটা নিলে রাখা যাবে আপনার আপনার জন্য ছশো, আপনি চ্যানেল দেখে যারা নেবেন ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
চামচগুলো অসাধারণ দেখেন, এগুলো হলো এটা রাইসের চামচ, এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে হলো আপনার চারশো, আচ্ছা না এটা কেজিতে দিয়ে দিব, যান কেজিতে দিয়ে দিব।
এই যে চামচগুলো। হ্যাঁ, কেজিতে যান। ওকে, আমরা অনেকগুলো পণ্য দেখলাম।
আর এগুলা হলো খুন্তি, এই যে খুন্তিগুলো, এই যে খুন, হ্যাঁ এই যে খুন্তিগুলো দেখেন, হ্যাঁ।
ইয়ে রুবেল ভাই, আমরা ভিডিওটা শর্ট করি, ভিডিওটা লেন্দি হচ্ছে। হ্যাঁ, খুন্তিগুলো দেখলাম, এখানে খুন্তি আছে, এখানে এই যে হামামদিস্তা, হামামদিস্তা আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের।
আর আরেকটা হামুলদিস্তা, এই যে হামুলদিস্তাগুলো, এই যে দেখেন হামুলদিস্তাগুলো খুবই সুন্দর, হ্যাঁ।
আর এইখানে একটা ইয়ে আছে, সারাবদানি আছে, চমৎকার একটা সারাবদানি।
এই যে সারাবদানি আছে, এই যে সারাবদানিটা দেখেন। তারপরে আরেকটা হলো বেবি সেট, যারা বেবি সেট নিতে চায় বেবি সেট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার তো আমি দিয়েই দিলাম, ওখানে আপনার থাকবে, এবং যার যেটা চাচ্ছেন তারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
নাম্বার দিয়ে দিলাম এবং এই এই নাম্বার অনুযায়ী নক করবেন। এবং আরেকটা বিষয়, আপনারা স্ক্রিনশটগুলো নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো WhatsApp এ আপনারা কিন্তু পণ্যটা কোন জিনিসটা নিতে চান সেটা সেই ছবিটা কিন্তু আপনারা পাঠাবেন।
জি, তো হ্যাঁ, আমাদের এখানে একটু হুক্কাও আছে দেখান, যার যেটা লাগে ওটা আমি আলোচনা সাপেক্ষে বলবো প্রাইস।
এই যে হুক্কা, মানে বিভিন্ন যার যেটা লাগে, হ্যাঁ আলোচনা সাপেক্ষে বলবো। এবার আমরা জেনে নেই যে এই যে যে পিওর কাঁসা, এই কাঁসাটা কেজি কত দরে দিবেন সেটা একটা।
এটা যত এই প্লেট বলেন কিংবা যা বলেন আপনার ভাইয়া পঁয়ত্রিশশো টাকা আমরা শোরুমে বিক্রি করি, কিন্তু আমি ধামাকা দিব।
হ্যাঁ হ্যাঁ হুম
আমরা যদি আপনি ভিডিওটা দেখার দশ দিনের মধ্যে যারা নেন, ধামাকা অফার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ যান ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো। সুপ্রিয় ভিউয়ার,
দেখবেন আঠাইশশো পঞ্চাশ তিন হাজার টাকাও আছে, আমি ছাব্বিশশো পঞ্চাশ দিলাম ধামাকা অফার।
ছাব্বিশশো পঞ্চাশ। আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনি কোনটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু সেই পণ্যটা পারচেস করতে পারবেন। এবং আমাদের এই ভিডিও তো সারা বাংলাদেশ থেকে দেখে, ঢাকার বাইরে কিভাবে পণ্য নিতে পারবে সেটা বলেন।
জি, ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে দিব, গ্রাম বলেন চৌষট্টি জেলায় যাবে, চৌষট্টি জেলায় যাবে, ঘরে বসে পাবে।
চৌষট্টি জেলায় যাবে।
আমার প্রবাস ভাইরা তো ওনাদের ওয়াইফকে একা একা থাকেন, ঘর থেকে আসতে পারেন না, ছোট বাচ্চা থাকেন, ঘরের দুয়ারে চলে যাবে, একদম দুয়ারে দ্বার বানতে চলে যাবে, ওখানে হাতে বুঝে পেয়ে টাকা দিবে।
হ্যাঁ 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 ঘরের দুয়ারে দুয়ারে চলে যাবে, হাতে বুঝে পেয়ে টাকা।
সামথিং কিছু বে করতে হবে, বুকিং মানি, তারপর আপনার হাতে বুঝে পেয়ে টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, ধন্যবাদ রুবরে। আমরা অনেকগুলো পণ্য দেখলাম এবং এই যে এখনকার সময়ে যারা স্বাস্থ্য সচেতন যারা, তারা কিন্তু এই ধরনের অরিজিনাল কাঁসার পণ্যগুলো ব্যবহার করতে পারেন। আর ভিডিওটা যা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা শপিং টিপ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন।
আসসালামু আলাইকুম।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।